হ্যালো ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি সন্ধ্যের চা বানাতে। আর এখানে আমি পাউরুটিতে জেলি লাগাচ্ছি। অনেক কদিন পর, অনেক কদিন না, অনেক কয়েক মাস পর আমি এইভাবে পাউরুটিতে জেলি লাগিয়ে পাউরুটি খাবো। আমি খুব একটা জেলি দিয়ে পাউরুটি খাই না, কারণ আমার মিষ্টি জিনিসের প্রতি অত টান নেই। আমার ঝাল, নোনতা এই জিনিসগুলোই ভালো লাগে, টক, আমার মিষ্টি জিনিস অতটা ভালো লাগে না। কিন্তু আজকে মনে হলো, তাই ভাবলাম যে আজকে জেলি পাউরুটি খাই। হয়ে গেল আমার জেলি লাগানো। এখানে আমি আজকে একটা বাটিতে করে চা বসিয়েছি, কারণ সসপ্যানটা আমার মাজা হয়নি। এই বাটিটাতে আমি চা বানাই, মাঝে মাঝে বানাই। এবার আমি চাটা ঢেলে নেব। আমি সাঁড়াশি ইউজ করি না, আমার সাঁড়াশি আছে, মা কিনে দিয়ে গেছিলো, কিন্তু সাঁড়াশি আমার খুব একটা ইউজ করা হয় না। আজকে সকালে আমার চা খাওয়া হয়নি, আমি চিড়ে ছাতু খেয়েছিলাম, তারপর আর আমি চা খাইনি। চা না খেলে কেমন যেন লাগে মনটা। হয়ে গেল আমার সন্ধ্যের টিফিন রেডি। এইদিকে দেখো আমি কিছু বাসন ধুয়ে রেখেছি, ছোটোখাটো বাসনগুলো। আর বেসিনে আমার কড়াই আছে, প্রেশার কুকার আছে, দুটো কড়াই আছে, এর নিচেও একটা কড়াই আছে। এগুলো সব আমি টিফিনটা করে তারপরে মাজবো। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার। আজকে আবার আমি সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি। তার কারণ আজকে যে ভিডিওটা তোমরা দেখেছো সেটা আমি আজকে সকালেই শ্যুট করেছি, সেই জন্যে সকাল থেকে আমি আর শ্যুট করতে পারিনি, তাই সন্ধ্যে থেকেই শুরু করলাম। আজকে ইচ্ছা আছে একটা চ্যালেঞ্জ ভিডিও করার। আমার ননদ আজকে আসবে, ওকে আমি ফোন করেছিলাম, ও আসবে বলেছে। ও এলে একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ ভিডিও আজকে আমি করব। আশা করি ভিডিওটা দেখে তোমরাও মজা পাবে। চাটা খেয়ে নিয়ে তারপরে কি ডিনার বানাই দেখি। জলটা।
হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে টেবিলে এত জিনিস কেন ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমি আর আমার ননদ একটা চ্যালেঞ্জ করব, সেই চ্যালেঞ্জের জন্যই এগুলো এখানে রাখা আছে। এখানে টোটাল 8টা কাজ আছে। এই 8টা কাজ কে কত অল্প সময় করতে পারে সেটাই আজকে চ্যালেঞ্জ। 8টার মধ্যে এখানে আছে এই বোতল থেকে গ্লাসে জল ভরতে হবে, ব্রাশে টুথপেস্ট লাগাতে হবে, সূচে সুতো পরাতে হবে, এই কসমেটিক্সগুলো এই পাউচে ভরতে হবে, এখানে 6 জোড়া কানের দুল আছে সেটা আলাদা আলাদা করতে হবে, আর এখানে কিছু মণি আছে যেগুলো এই সেফটি পিনে ভরতে হবে, আর এই কুর্তাটা উল্টো আছে, এই কুর্তাটাকে সোজা করে গুছিয়ে রাখতে হবে, আর এখানে 10টা চামচ আছে, 5টা চামচ আর 4টে হচ্ছে কাঁটা চামচ, এগুলোকে আলাদা আলাদা করে এখানে রাখতে হবে সাজিয়ে। আর এখানে স্টপওয়াচ থাকবে, স্টপওয়াচে দেখা যাবে কার কত টাইম লাগছে, যার কম টাইম লাগবে সে জিতবে, আর জিতে গেলে সে যে হেরে যাবে তাকে কি শাস্তি দেবে সেটা সে জিতে যাওয়ার পরে সেই বলবে। তো চলো শুরু করি। আশা করি তোমাদের গেমটা খুব ভালো লাগবে, তোমরাও এনজয় করবে, কারণ করতে গিয়ে আমরাও এনজয় করছি, তোমরাও দেখে এনজয় করবে। চলো শুরু করি।
হ্যালো।
নে সাবরিনা, তোকে আমি চ্যালেঞ্জ করলাম, তোর বেশি টাইম লাগে না আমার বেশি টাইম লাগে?
জিতিবতো আমিয়ে ভাবি, কিন্তু তোমাক হারার জন্য অল the best.
আমি পারবো, কিন্তু আমার সুতোটা নিয়ে একটু মানে ভয় হচ্ছে।
ঠিক আছে, কিছু নাই, আমি কৰিম এইটো।
চল স্টার্ট করি।
Let's start.
না স্টপওয়াচটা রেডি কর আগে।
সাবরিনা টাইম লেগেছে 2 মিনিট 25 সেকেন্ড।
আমি তো আমার কাজটা করিয়ে দিচ্ছি, এখন তোমার বাড়ি। অল the best, তুমি হারবো কারণে রেডি হয়ে যাও।
আমার বেশি এইটা নিয়ে বেশি টেনশন, এটাতে আমার টাইম চলে যাবে।
এক সেকেন্ড, হ্যাঁ, আমি স্টপ ওয়াচটা রেডি করে দিই অ্যান্ড ডান।
আমি বলেছিলাম যে আমি এটাতেই আটকাবো, মানে সূচে সুতো পরাতে হয়তো আমার সারাটা দিন কেটে যাবে, এটাই হলো। আর কুর্তাটাও আমার থেকে ভালো ভাঁজ করেছে, আমি এভাবে ভাঁজ করেছি, তাই ও জিতে গেল। এবার আমাদের খুব ভালো লাগলো এই চ্যালেঞ্জটা করে খেলে, আশা করি তোমাদের দেখেও খুব ভালো লাগবে।
তো ভাবি, হারি কেমন লাগলো?
সুসুতো না থাকলে আমি আজকে জিতেই যেতাম, সুসুতোর জন্য আমি হেরে গেলাম।
সেগুলা কই লাভ নাই।
এ তো খুব খুশি হয়েছে, যতই হোক বোন জিতেছে, 32টা দাঁত বের করে হাসছে, একে তো ভূত বানিয়েছে, তারপরে এবার বোন জিতেছে, একবার 32টা দাঁত বেরিয়ে গেছে।
কিছু না, এটা হয়েছে তোমার পানিশমেন্ট টাইম। আর আমি আজকে কি পানিশমেন্ট দিব? হ্যাঁ, এত বছর আমি একসাথে থাকলাম, কোনোদিনে বৌদির মুখেরে কোনো গান শুনলাম না। তো আজি আমি কইছো
আমি গান জানি না, গানের গও জানি না।
দুই লাইন তুমি গান গাতে হবে আমার দাদার কারণে। আমার তো বাংলাটা খুবই খারাপ।
তুমসে মিলকে ऐसा लगा, तुमसे মিলকে अरमा हुए पूरे दिल के, ऐ मेरी जाने वफा।
ও, আমার দাদার জন্য গাইছো, ইট ওয়াজ নাইস।
তবে যেহেতু ও জিতেছে, কালকে রাত্রে ডিনারে ওকে আমি মাছের রেসিপি করে খাওয়াবো, আর যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ওকে আমি মাছের রেসিপি করে খাওয়াবো। কাল ডিনারটা আমরা তিনজন একই সঙ্গে করব।
ইয়ে, thank you. একদম।
এবার তোমরা জানিও তোমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো। সাবরিনা মানে আমার ননদ এলে আমরা, ও অনেক কিছু ভাবে, চ্যানেলটা হয়তো সামনে থেকে আমি করি, কিন্তু পিছনে অনেক ও খাটে আর আমার হাজব্যান্ডও অনেক খাটে। এবার ও আসলে ও ক্রিয়েটিভ লেভেলগুলো ভাবে যে কী করা যায়, কী নতুনত্ব দেওয়া যায়, কী এ করা যায়, এগুলো ভেবে থাকে। মানে আমার পেছনে সাপোর্ট অনেকের আছে। এবার এদের দুজনের কথাই বললাম, আছে অনেকে সাপোর্ট করে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে এরকম চ্যালেঞ্জ, তাহলে আগামী দিনে আমরা আরও চ্যালেঞ্জ নিয়ে আসবো। আর তোমরা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো।
সাবস্ক্রাইব করো,
আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।